প্রিয় দেবিদ্বারবাসী, আগামী তেরোই সেপ্টেম্বর রোজ শনিবার বিকাল চারটায় দেবিদ্বারের প্রাণকেন্দ্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মোহতারাম আমির হযরত পীরসাহেব চরমোনাই মনোনীত কুমিল্লা চার দেবিদ্বারের সংসদীয় আসনের পদপ্রার্থীর গণসংযোগ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত গণসংযোগে নেতৃত্ব প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবিদ্বার উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা, দেবিদ্বার গণমানুষের আস্থাভাজন, সৎ, যোগ্য, আদর্শবান ও আল্লাহ ভীরু জনাব আলহাজ আব্দুল করিম। উক্ত গণসংযোগে আরো উপস্থিত থাকবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুমিল্লা উত্তর জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক হাফেজ মাওলানা নুরুল ইসলাম উসমানী, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা উত্তর জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ মামুনুর রশিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেবিদ্বার উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা পারভেজ আহমদ ভুইয়া, বাংলাদেশ মুজাহিদ কমিটি দেবিদ্বার উপজেলা শাখার সম্মানিত সদর মুফতি রাকিবুল হাসান মাহমুদি সহ জেলা, উপজেলা ও স্থানীয় অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত গণসংযোগে আপনাদের সকলকে আমন্ত্রণ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আগামী তেরোই সেপ্টেম্বর শনিবার বিকাল চারটায় দেবিদ্বারের প্রাণকেন্দ্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হযরত পীরসাহেব চরমোনাই জিন্দাবাদ, শান্তির প্রতীক হাতপাখা মার্কা জিন্দাবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে উত্তম প্রতিদান দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।